দিনের পর দিন বাচ্চাটাকে অত্যাচার করেছে কেন?
মাকে লাথি মারে,
ওর পিছনে ব্যাকিং এর লোক আছে, ওর পিছনে ব্যাকিং এর লোক আছে। আর লোক থাকতে দেবো না আমরা, ব্যাকিং এর লোক থাকতে দেবো না।
এখানে বলে দোকানে যাই কাঁদে, বলে আমাকে মেয়ে কোমরে মেরে, তুইও কোমরে লাথি মেরে মেরেছে কেন? বেশি প্রশ্রয় দিয়ে পেয়ে গেছে, কিছু না বলতে বলতে মেয়েটাকে শেষ করে দিল।
তাই উঠে যাচ্ছে। এতদিন আর তাও দুদিন হয়ে গেছে, আমরা দেখছি, আমরা জানি পুলিশ আসবে, বিচার হবে। কেউ কারোর দুটো দুটো কেস করেছে। ওই মেয়েটাকে মারলো, বাচ্চাটা ফুলের মতো একটা বাচ্চাকে মেরে দিল, ওকে আমরা ঢুকতে দেবো না পাড়ায়।
এটা তো সবাইকে এক হতে হবে না,
সবাই এক আছে, সবাই এক। আর অভয় হবে না, আর অভয় হতে দেবো না, হ্যাঁ, আর অভয় হতে দেবো না। সব আছি, দেখি ও ঢুকুক না পাড়ায়।
দাঁড়াও না, দাঁড়াও না, কি হয়েছে, কি হয়েছে? লোকের নিজেদের কথা বলতে দাও।
কেউ একদম পাড়ায় ঢুকলেই আমরা করবে। এর আগেরটা ধামাচাপা পড়ে গেছে। হ্যাঁ? সব ধামাচাপা দেওয়া হচ্ছে না, আর ধামাচাপা চলবে না।
এবার ঢুকলেই মারবো,
ধরলেই মারবো। একবার ছেড়ে দিচ্ছি, আর না।
ভাবা যায় না, ভাবা যায় না বাচ্চাটা,
আর হবে না, একবার ছেড়ে দিচ্ছি, আর ছাড়বো না আমরা। যেই আসুক, কোথায় কত আইন আছে আমরা দেখবো, দেবো না।
মেরে মেরে মেয়ে শেষ
তোমার সঙ্গে?
আমি ফুল তুলতে গিয়েছিলাম, এই ফুল তুলতে গিয়েছিলাম, তারপরে আমার ফুল তোলা হয়ে গেছে, বাড়ি বাড়ি চলে আসবো, তখন হাত ধরে টেনে নিয়ে ঘরে গিয়ে আর বুকে টুকে হাত দিয়েছে, মুখে চুমু খেয়েছে, মুখে মুখ দিয়েছে, তারপরে দুটো ফুল নিয়ে বলছে বাড়ি চলে যাও।
আচ্ছা, কে কে করলো এটা?
বলরাম মণ্ডল।
চেনেন তাকে?
আমি অতটা ভালো করে চিনি না।
আচ্ছা, আপনাকে জোর করে এগুলো করেছে?
হ্যাঁ।
আচ্ছা,
এর আগেও কি ডাকতো?
হ্যাঁ, আর একবার রাস্তায় করেছিল, রাস্তায় হাত ধরে চলে গেছে।
বাড়ি বা এলাকায় কাউকে জানিয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা,
কাউকে কি বলতে বারণ করেছিল তোমাকে?
না।
তোমার সাথে যখন এরকম ব্যবহার করলো তখন কি বলেছে যে পরিবারের কাউকে না বলতে?
না, তখন বলিনি।
তখন কিছু বলেনি এমনি, তারপরে ফুল নিয়ে ছেড়ে দিয়েছে?
হ্যাঁ।
তোমাকে কি কোনো ভয় দেখিয়েছে যে এরকম ধরনের কথা তুমি কাউকে বললে তোমার বিরুদ্ধে কোনো স্টেপ নেবে, এরকম কিছু বলেছে তোমাকে?
না।
কি নাম তোমার?
সোনালী মণ্ডল।